আজকে আমার ইফতারিতে থাকবে ভিন্ন টাইপের একটা পাকোড়া। এই চিকেন পাকোড়ার বানানোর জন্য হাড়ের সাথেই মাংসটা আমি নিয়েছি। 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়েছি, 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, 8-10টা দিয়েছি কাঁচা মরিচ, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, স্বাদ মতন লবণ, ময়দা দিয়েছি, বেসন দিয়েছি। এবার হাত দিয়ে মেখে নিয়েছি ভালোভাবে। দেখেন, সয়াবিন তেল দিয়েছি যথেষ্ট পরিমাণে একটা কড়াইতে। এবার আমি চিকেন পাকোড়াগুলো ভেজে নেব। এই চিকেন পাকোড়াটা একটু সময় নিয়ে ভাজতে হবে চুলার আগুনটা কমিয়ে। চিকেন পাকোড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন রান্নাঘরে। আবারও বলছি প্রিয় ভাই বোনেরা, যদি আমার চিকেন পাকোড়াটা ভালো লাগে তাহলে এভাবে আপনারা বাসায় একবার তৈরি করতে পারেন। এটা হলো গরুর মাংস দিয়ে টিকা কাবাব করেছি আমি। চিকেন পাকোড়াটা খুবই মজার ছিল। প্রিয় ভাই বোনেরা, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন আজকের রেসিপি কেমন হয়েছে চিকেন পাকোড়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।